প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমি মজার একটা নাস্তার রেসিপি করে দেখাবো। এটা আসলে বাচ্চারা খুব পছন্দ করে, বাচ্চাদের রেসিপি বলা চলে। বিকেলবেলা আমরা বাচ্চাদেরকে এরকম একটা নাস্তা তৈরি করে দিতে পারি, সাথে শুধু ড্রাগন ফলের জুস। তো চলে যাচ্ছি আমার আজকের রেসিপিতে। একটি ডিম ভেঙে দিলাম, দিলাম এক চামচ চিনি, দিয়ে দিলাম একটুখানি গোলাপ জল। গোলাপ জলটা দেওয়ার কারণ হচ্ছে অনেকে ডিমের গন্ধটা তেমন সহ্য করতে পারে না। দিয়ে দিলাম সামান্য একটু লবণ। এখন এই ডিমটাকে আমি ফিটবো ভালোভাবে। ডিমটা আমি এবার সরিয়ে রাখছি। এখানে দুই পিস পাউরুটি নিয়েছি। পাউরুটির যে সাইডটা আছে এটা আমি কেটে ফেলে দিব। সাইডটা থাকলে খেতে ভালো লাগে না। এখন আমি পাউরুটিটাকে কোনাকুনিভাবে কাটবো। এখন আমি এখানে একটু তেল দিয়ে নিচ্ছি। বিসমিল্লাহ। ডিমে চুবিয়ে চুবিয়ে পাউরুটিগুলোকে এখন ভালো করে ভেজে নিব। এভাবে ভালো করে চুবিয়ে নিতে হবে। যেহেতু এটা বাচ্চাদের নাস্তা, সেহেতু আপনারা ইচ্ছে করলে ঘি দিয়েও কিন্তু ভাজতে পারেন তেলের পরিবর্তে। একে একে আমি সব পাউরুটিগুলোকে এভাবে ভেজে নিলাম। শুধু পাউরুটি হলে তো আর নাস্তা হয় না, সাথে একটা জুসেরও দরকার। তাই এখন আমি একটা জুস বানাবো। আমি এখানে অর্ধেকটা ড্রাগন ফল কেটে নিয়েছি। এখন আমি এর সাথে দিয়ে দিব তিন চামচ চিনি, অর্থাৎ চা চামচের তিন চামচ চিনি। এখন আমি এগুলো সবগুলোকে ব্লেন্ড করে নিয়ে আসছি। হয়ে গেল আমার ড্রাগন ফলের জুস। মাশাআল্লাহ, কালারটা দেখলে মন ভরে যায়। তো যদি আপনারা চান আপনাদের বাচ্চাদের জন্যও কিন্তু বিকেলবেলা এরকম একটা নাস্তা তৈরি করে দিতে পারেন। আজকে এই পর্যন্তই, ফিরে আসবো নতুন কোনো ভিডিওতে নতুন কোনো রেসিপি নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।